নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, ভাঙচুর করা হলো গাড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বুধবার সরস্বতী পুজোর দিন নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের সরস্বতী প্রতিমা দর্শনে গিয়েছিলেন নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের প্রাক্তন ছাত্র তথা কলেজের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম। প্রতিমা দর্শন করে বেরোতেই নাজমুলকে লক্ষ্য করে বেশ কয়েকজন যুবক তার গাড়ি ঘিরে ফেলে। অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় নাজমুল ইসলামকে বলে অভিযোগ। প্রতিবাদ করায় নাজমুল ইসলামকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। সম্পূর্ণ ঘটনার অভিযোগ জানানো হয় রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। তিনি আশ্বাস দেন দোষীদের শাস্তি দেওয়ার। নাজমুল ইসলামের তরফ থেকে সম্পূর্ণ ঘটনার লিখিত আকারে অভিযোগ জানানো হয় নৈহাটি থানায়। ঘটনা নিয়ে বলতে গিয়ে তৃণমূল ছাত্র পরিষদ নেতা নাজমুল ইসলাম জানান, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশেই তার উপর হামলা করা হয়েছে। তিনি হালিশহর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা পার্থ সাহার বিরুদ্ধেও অভিযোগ করেন।
ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে আমি গেছিলাম পাঁচটার সময়, মানে সরস্বতী পুজো তো আমার মনে হয় স্বাভাবিকভাবে সরস্বতী পুজো মানে ছাত্রছাত্রীরা তো কলেজ স্কুল এগুলো ঘুরে খুব স্বাভাবিক, আমি সেই হিসাবেই গেছিলাম। তো দু মিনিট কলেজ ক্যাম্পাসের মধ্যে ছিলাম, দু মিনিট তো প্রতিমা দর্শন করে জাস্ট বেরিয়ে আসছি, হঠাৎ দেখলাম একটা আশি একশো জনের মব ছুটছে। মানে তারা আমাকে চেনে না, নির্দেশক পিছনে ভিতরে আছে যারা বলেছে আর কি মারার জন্য, তারা এসে প্রথমে আমি গাড়িতে উঠে গেছি, তখনও আমায় চিনতে পারিনি। এবারে যখন আমাকে নোটিশ করে বলা হয়েছে যে ওই ছেলেটা ওকে মার, তারা প্রথমে গাড়ির দরজাটা খুলে আমাকে, আমার ফোনে লাইভ আছে, আমি সঙ্গে সঙ্গে লাইভ চালু করে দিয়েছি। কারণ যখনই ওরা ছুটে এসেছে আমি বুঝতে পেরেছি যে একটা দুর্ঘটনা ঘটতে চলেছে, আমি তখনই ফোনের লাইভটা অন করে নিয়েছি। তো তারপর গাড়ির দরজাটা খুলে ওরা খুব মারে ভীষণভাবে, প্রায় মেরেই ফেলতো যদি গাড়ির ভেতর থেকে বাইরে বার করতে পারতো, কিন্তু গাড়ির ভেতর থেকে আমাকে বাইরে বার করে টেনে বার করতে পারিনি, সেই অবস্থাতে বাইরে থেকেই সবাই মিলে মেরেছে ভীষণভাবে, সেটা পুরো ভিডিওতে দেখা যাচ্ছে। যারা মেরেছে তারা কলেজের মধ্যেই ছিল, তার মানে কলেজে যারা তৃণমূল ছাত্র পরিষদ করে এখন যারা দায়িত্বে আছে, আমিও তৃণমূল কংগ্রেসটা করি, তৃণমূল ছাত্র পরিষদই করি, যারা আছে দায়িত্বে তারাই এটা করিয়েছে। আমি সেটাই বুঝতে পারছি না। না ব্যক্তিগত তো তাদের সাথে আমি যারা মেরেছি ইভেন তাদের ব্যক্তিগত আমি চিনিই না তাদেরকে, আমি জানিও না তাদেরকে। পার্থ সাহা ছিল কলেজে। আমি তো সবার প্রথমে বলবো যার নির্দেশ হয়েছে তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি, তার নির্দেশেই হয়েছে, কেন তার নির্দেশেই কলেজ চলছে, তার নির্দেশেই যারা মানে ছাত্র না, যাদের বয়স above thirty thirty five years, তারা কলেজ চালাচ্ছে, তারা সব কলেজের প্রাক্তন, তারা কলেজ চালাচ্ছে, তার নির্দেশেই হয়েছে। ইভেন আমার গাড়িটা যখন ভাঙচুর করা হয়, সেই গাড়িটা আমার গাড়ির সামনে একটা গাড়ি ছিল, আমার গাড়ির সামনে একটা গাড়ি ছিল, সেই গাড়িটাকে আগিয়ে নিয়ে কলেজের মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমার গাড়িতে ইট বৃষ্টি, একদম সাইকেল পর্যন্ত তুলে মেরেছে গাড়িতে। পার্থ সাহা, যারা যারা পেছন থেকে এটা করিয়েছে, হালিশহর ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, কাউন্সিলর নিজে নিজে আমার লাইফে নেই, মানে নিজে এসে মারিনি, এই যে মবটা এসে ওদেরকে পাঠিয়েছে। কারণ আমি যখন কলেজের মধ্যে থাকি, ওরা আমার সামনে দিয়ে ছুটে বেরোচ্ছে, ওরা জানে না তখন আমি কলেজের ভিতরে, মানে ওদেরকে বলেছে গিয়ে মার, এই এই ব্যাপার, ওরা ছুটছে। পার্থ সাহা তাদেরকে ভেতর থেকে বলে ও আর বাইরে যায়নি, এরা বাইরে গিয়ে আমাকে খুঁজছে। মৌমিতা দে ছিল ব্যারাকপুর ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি। আচ্ছা, তারপর বাবন সাহা, যাকে এখন মনে হয় কলেজে দায়িত্ব দিয়ে রেখেছে, দেবতনু মুখার্জি, আকাশ জয়সওয়াল, মিঠুন ছিল, শেখ বাশারুল ইসলাম আমডাঙ্গায় বাড়ি। আর যে মেন যে ছিল, যে গাড়িটাকে নিজের গাড়িটাকে ভেতরে ঢুকিয়ে নিয়ে আমার গাড়িতে ইট বৃষ্টি করতে বলেছে, দেবব্রত মজুমদার দেবু, তৃণাঙ্কুরের সাথে থাকে, পিএ বলে আমি শুনেছি।
অপরদিকে ঘটনা নিয়ে হালিশহর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা পার্থ সাহা সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন।
যে ছেলেটির নাম বলছেন নাজমুল ইসলাম, সে কলেজে ঢোকার পর ওই কলেজের সরস্বতী ঠাকুরের সামনে আমাদের মেয়েরা নাচ করে, এখানে প্রায় দু আড়াই হাজার ছেলে মেয়ে নাচ করছে। শুনলাম ওর সঙ্গে দুটো মেয়ের টানা হিচড়া হিচড়ি হয়। সেখানে মেয়েদের এখান থেকে আপনারা হসপিটালে গেলে দেখতেও পাবেন, মেয়েগুলো মেডিকেল হচ্ছে। মেয়েদের এখানের অভ্যন্তরীণ বস্ত্র, শাড়ি, ভেতরের মেয়েদের যে আভ্যন্তরীণ বস্ত্র হয় সব ছেঁড়া থাকে, মানে বড় অংশে ছেঁড়া থাকে। আমি তো মেয়েগুলোকে জিজ্ঞাসা করলাম, মেয়েরা বললো দাদা ওই নাজমুল, নাজমুলের নাম নিল।
এর সঙ্গে নাজিমুলের সম্পর্ক কি?
লোকটা ওদিকে যাচ্ছে, লোক ওদিকে হচ্ছে।
নাজমুল তো বলছে আপনার নাম, আপনার নাম বলছে কাউন্সিলর অভিযোগ করছে যে।
নাজমুল আমার নামে কি নাজমুল বলেছে?
অভিযোগ এদের ইন্ধনে হয়েছে। কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
নাজমুল, নাজমুল দেখুন কেউ অভিযোগ করতেই পারে, নাজমুলকে প্রশ্ন করবেন বা নাজমুলের যদি আপনারা এর কারোর পরিচিত কেউ জেনে থাকে তাদের জিজ্ঞাসা করবেন যে পার্থদা সেখানে ছিল নাকি, ও তো মনে হয় একটা ভিডিও ফিডিও করছে সম্ভবত। দেখুন কেউ অভিযোগ করতেই পারে, এখানে সেটা আমার কোনো ব্যাপার না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.